যতই করো বাহানা, যতই করো না না না, আমি নড়ছি, খাটো নড়ছে, তাই আমি আরেকটু নড়ে দেখলাম চারিদিকে। বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা, যতই করো বাহানা, বিয়ের ফুল বইয়ের গান। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে একটা স্পেশাল ভিডিও, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য স্পেশাল ভিডিও ছেড়েছে কে? মিনা। না, শুধু টাইটেলে সীমাবদ্ধ ছিল না যে ভিউজ কামানোর জন্যই এই এরকম একটা টাইটেল দিয়েছে, এরকমটা নয়। ভিডিওর মধ্যেও এমন কিছু কথা বলেছে যেটা কিনা টাইটেলের সঙ্গে রিলেটেড, অর্থাৎ টাইটেলটা ফুসকি মারা দেয়নি, অরিজিনালি ওর যেটা মনে হয়েছে সেটাই আর কি দিয়েছে। তো গতকালকে এটা নিয়ে আমি ভিডিও করবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না, ওর ভিডিওটা আমি যখন দেখি তখন অলরেডি আমার দুপুরবেলা ভিডিও করার টাইম, তো দুপুরবেলা আমার ফন্দীপকে নিয়ে বলতে বলতেই আর কি একটা ভিডিও পার হয়ে গেছে। কিছু মানুষকে শুনলাম যে ফন্দীপ, মিনা এদেরকে নিয়ে ভিডিও দেখতে দেখতে নাকি ফেড আপ। বুঝি না কেন আনইনস্টল ইয়ে আনইনস্টল করে দেয় না ইউটিউবটাকে, কেন আনইনস্টল করে দেয় না? অথবা যদি ইনস্টলই থাকলো, তোমার হচ্ছে যেসব চ্যানেলগুলোতে ফন্দীপ, ইনা, মিনা, ডিকা এদেরকে নিয়ে যে ভিডিওগুলো হয় সেই সব চ্যানেলগুলোকে কেন সাবস্ক্রাইব করে রেখেছে? আর যদি সাবস্ক্রাইব করে নাও রাখে, ভিডিওগুলো কেন দেখে? হোম পেজে চলে আসলে not interested, don't recommend channel করে দিলেই পারে। মানে কি বলবো, সব মানুষই তো প্রায় শিক্ষিত, হুম, মানে দেখবেও, তারপরে আবার ভালো লাগে না, ফেড আপ, এই সমস্ত কথাও বলতে আসবে। ভাই, এর থেকে তো গণ্ড মূর্খরা ভালো। ওরকম শিক্ষ শিক্ষি শিক্ষার ওরকম শিক্ষার কেতায় আগুন। হ্যাঁ, ওই যে মিনা যে কাঁথা খুঁজতে গেছিল, সেই কেতা, মিনা খুঁজতে গেছিল কাঁথা, আর ফন্দীপ বলেছে ক্যাথা। হুম, তো সেই ক্যাথায় আগুন, ওরকম শিক্ষার ক্যাথায় আগুন। ভিডিও দেখবে আবার ফেড আপ বলবে, মনে হয় যেন পূর্বপুরুষেরা হয়তো আমার কাছ থেকে, বা আমরা যারা মিনা ফন্দীপকে নিয়ে ভিডিও করি তাদের কাছ থেকে মনে হয় ঋণ নিয়ে রেখেছিল, বিশেষ করে মনে হয় আমার কাছ থেকে ঋণ নিয়ে রেখেছিল তার পূর্বপুরুষেরা, সেই ঋণ পরিশোধ করছে আমার ভিডিও দেখে দেখে আমাকে পয়সা দিয়ে। বুঝতে পেরেছো তো? মানে মানুষের গা জ্বালানি কথা শুনলে গা তো জ্বলবেই, তাই না? তো আগে ফন্দীপকে নিয়ে দুটো কথা বলবো। এবার বলবে, ভাববে যে ফন্দীপ তো এখনো, মানে আমি যখন ভিডিও করছি, ভিডিওটা বানাচ্ছি রাত এগারোটা পনেরো বাজে, তখন তো ফন্দীপ কোনো ভিডিও দেয়নি, তাহলে কি বিষয় নিয়ে আমি ভিডিও করব। একটা মানে কি বলবো, স্পেশাল টপিক, একটা স্পেশাল টপিক আমি মিস করে গেছি, সেটা শুরু করে নিই, শেষ করে নিই, তারপরে মিনাকে নিয়ে বলছি। সেই টপিকটা হলো, গতকালকে ফন্দীপ ভিডিওতে বলেছে যে অনেক কষ্ট করে খুঁজে ছেলের জন্য টিচার পাওয়া গেছে। এবার আমি এই কথাটা নিয়ে একটা কথা বলেছি যে কেন মাম্মামের কি হলো, ফন্দীপ বলছে দুবেলা এসে পড়াবে। দুবেলা পড়াবে মানে দুবেলা আসবে, পড়াবে, তারপরে যাবে, ঠিক আছে? সারাক্ষণের জন্য কিন্তু <coughs> বাড়িতে আসছে না, এরকমটাই আমি বুঝলাম। এইবার কেউ একজন আমাকে কমেন্টে লিখেছে, কমেন্ট বক্সে লিখেছে যে মানে সারাদিনই থাকবে কিন্তু পড়াবে দুবেলা, অর্থাৎ কেউ আসবে যে কিনা সারা দিনের জন্য থাকবে। হ্যাঁ, অর্থাৎ ওই যে আগেকার দিনে প্রাইভেট টিউটররা এরকম থাকতো না, সারাদিন থাকতো, পড়াতো, ওখানেই খাওয়া পড়া থাকা প্লাস টিউশনি করার জন্য একটা মায়না, মাস মায়না, এরকমভাবে নাকি ফন্দীপদের বাড়িতে কেউ এসে থাকবে। এরকমভাবে যদি কেউ এসে থাকে সেটা হলো কি মাম্মাম, আর কেউ না। হুম, এইবার যদি দুবেলা করে আসে তাহলে এই মাম্মাম হচ্ছে কাট হয়ে গেছে, যে কিনা বাচ্চার পরিচর্যার জন্য প্লাস পড়াশোনা করানোর জন্য আসবে বলে আমাদেরকে বলেছিল, এক ছায়ামূর্তির কথা ফন্দীপ নিজের মুখেই বলেছিল, তো সে কাট হয়ে গেছে। যদি দুবেলা কেউ আসে পড়াতে তাহলে নিশ্চয়ই সে বাড়ির ধারে পাশেই। আবার ফন্দীপ এটাও বলছিল ওই টিচারের কথা বলার সময় যে আমি দেখেছি যে বাচ্চাদেরকে খুব ধৈর্য সহকারে পড়ায়। এইবার ফন্দীপ অন্য কোথাও গিয়ে দেখেছে কারোর বাচ্চাকে পড়াতে, নাকি ওর বাচ্চাকেই এসে পড়িয়েছে, সেটা তো ক্রমশ প্রকাশ্য। নিশ্চয়ই কেউ যদি আসে ওদের বাড়িতে, সে চব্বিশ ঘন্টার জন্য হোক বা জাস্ট এমনি পড়ানোর জন্য হোক দুবেলা, সেটা তো নিশ্চয়ই আমাদের চোখের সামনে আসবে যে এই তো আমার ছেলের দিদিমণি অথবা মাস্টার মশাই এসছে পড়াতে, আমাদেরকে তো দেখাবেই। বাকিটা না হয় তখনই বোঝা যাবে বা দেখা যাবে যে আসলে কে আসলো। বাদ বাকি একটা চেহারা আমাদের সবার সামনেই আছে, যেটা কিনা মাম্মামের চেহারা, যেটা কিনা ফন্দীপেরই দালালগুলোর এক ঝাঁক দালালের মধ্যে একটা দালাল বলেছিল এবং আমরা সবাই আন্দাজ করে ফেলেছিলাম সে কে। ভয়ে পড়ি কি মরি করে সমস্ত কিছু প্রাইভেট করে দিয়েছিল, ওই তোমার কি বলে লক করে দিয়েছিল, হ্যাঁ ওটাকে প্রাইভেট করাই বলে, তো তাই করে দিয়েছিল। যেটা কিনা কোনো সময় করা ছিল না, সেটা আমাদের হই হুল্লোড়, আমাদের মধ্যে হই হুল্লোড় পড়ে যাওয়ার সাথে সাথে আর কি ওই অ্যাকাউন্টগুলো প্রাইভেট হয়ে গেছে। ইনস্টা প্রাইভেট হয়েছে, আর ইউটিউব তো প্রাইভেট করা যায় না, তো এরকম জিনিসগুলো প্রাইভেট হয়ে গেছে। তো নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, তার জন্যই তো প্রাইভেট হয়েছে। এছাড়াও হাত হাতও কি মেহেন্দি, হ্যাঁ হাতও কা চুড়ি, উংলি কা আঙ্গুঠি, এইগুলো আমাদের কাছে কিন্তু প্রমাণ হিসেবে চলে এসেছিল পুরো। এইবার কথা হচ্ছে, তোমরা তোমাদের মধ্যে একজনকে দেখলাম যে ফেসবুকে কিছু ভিডিও তোমরা দেখেছো, তো যে যা দেখেছো দেখে রাখো, চুপচাপ দেখেই থাকো। এখন এই সম্পর্কে একদম স্পিকটি নট, সময় আসলে পরে আমরা সব কিছুই আরও নতুন করে জানতে পারবো, আরও ভালো করে জানতে পারবো, ঠিক আছে? তো এবার নেক্সট আসি, এই যে ফন্দীপ বললো যে অনেক কষ্ট করে দুটো এই একটা টিচার পেয়েছে যে কিনা দুবেলা পড়াবে তার ছেলেকে। আচ্ছা, তোমরা কতদিন ধরে বলেছো, তোমরা যারা ওর ভালো চাও, ওকে ভালোবাসো, শুধু ওকে না, ওর ফুল ফ্যামিলিকে যারা তোমরা ভালোবাসো, তারা কত দিন ধরে বলেছো যে একটা কাজের লোক, একটা হেল্পিং হ্যান্ড রাখো, তোমার মায়ের কত হেল্প হবে, ঘর মোছা, বাসন মাজা, উঠান ঝাড় দেওয়া, এই কাজগুলোর জন্য রাখো যেগুলো কিনা নর্মাল রাখা হয়। রান্না বান্নাটা না হয় তোমার মাই করুক, কিন্তু একটা কাজের লোক রাখো। তো ফন্দীপের সেই একাধারে একই ডায়ালগ দিয়ে গেছে কি, যে গ্রাম্য পরিবেশে কাজের লোক পাওয়া খুব মুশকিল, তারা ওই কি দিনমজুরি করবে, তারপরে মাঠে খেতে কাজ করবে, কিন্তু কারোর বাড়িতে বাসন মাজবে না, কাপড় কাচবে না। হ্যাঁ, এইগুলো ফন্দীপ প্রত্যেকবার এই একটাই বাহানা দিয়েছে। খুঁজলে তো ঢুঁড়নে পর তো ভগবান ভি মিল যাতে হ্যাঁ, कहते হ্যাঁ লোক। তো একটা কাজের লোক ফন্দীপ পায়নি, হুম, কিন্তু খুঁজে কিন্তু একটা টিচার পেয়ে গেছে, একটা টিচার পেয়ে গেছে। যাই হোক, পেয়েছে তো, আসল কথা খুঁজলে পরে পাওয়া যায়। এইবার কাজের লোক কেন রাখে না, খুঁজে পাচ্ছে না, এটা একদম অবাস্তব কথা, অস্বাভাবিক কথা, বিশ্বাসযোগ্য নয়। তো কাজের লোক কেন রাখছে না, এর কারণ হিসাবে বেশ কিছু মানুষ কমেন্ট সেকশনে লিখেছিল যে যদি কাজের লোক রাখে তাহলে ওদের ওদের বাড়ির ভেতরকার সত্য কথা সবাই জেনে যাবে। এমন কি সত্যতা আছে যেটা কিনা কাজের লোক জেনে গেলে অসুবিধা হবে বা পাড়ার লোক জেনে গেলে অসুবিধা হবে? ভাবো তো, ফন্দীপের মার যেই বয়স, সেই বয়সে এত বড় বাড়ি সামলানো, রান্না বান্না করা, তিন বেলা তিন রকম রান্না করা, তারপরে পুরো বাড়ি সামলানো, এটা কি মুখের কথা? আমরা যারা কিনা আমরা বয়সে অল্প, হুম, বয়সে কম ওনার থেকে তুলনামূলক, আমরাই পারি না, আমরাই পারি না করতে, উনি কিভাবে করছে? ওনার তো পায়ে ব্যথা, তারপরে সুগার, প্রেশার, এই সমস্ত রোগ নিয়ে কিভাবে করছে? তার জন্য একটা হেল্পিং হ্যান্ড জোগাড় করতে পারছে না, হুম, অথচ ছেলের জন্য টিচার খুঁজে পেয়েছে। এই জায়গাটায় লিঙ্ক আপ করে মনে হচ্ছে এই টিচার সেই মাম্মামি নয় তো যে কিনা আসছে। দেখা যাক কি হয়। ভিডিও টু ভিডিও যখন করবো বলেছি তো ভিডিও টু ভিডিও হবে। হ্যাঁ, অনুমান করে কিছু কথা বলতেই পারি, তবে সেটা যেন কারো চরিত্রে আঘাত না লাগে। হুম, এবার আসি মিনার কথায়। এই দুটো মানে কি বলবো, গতকালকে যে ফন্দীপ ভিডিও বানিয়েছিল তার মধ্যে থেকে এই দুটো ছিল মেন টপিক, আর আমি এই দুটোই বলিনি। পরে আমার মনে হলো এই বাবা, এই দুটো তো বললাম না যে মায়ের জন্য কাজের লোক পাচ্ছে না, অথচ ছেলের জন্য টিচার পেয়ে গেছে। এবার আসি মিনার ভিডিওতে। তো মিনার ভিডিওতে কি ছিল না ছিল, মিনার নেকু নেকু করে কথা বলা সেগুলো তো ছিলই, দেখেছো। একজন লিখেছে যে তোমার বয়স কমতে কমতে এমন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে যে তোমার হাতে ফিডার তুলে দিতে হবে। হ্যাঁ, বাচ্চারা যেমন ফিডারের বোতলে করে দুধ খায়, মিনার এখন সেই বয়সের দিকে ধাবমান হচ্ছে। হুম, তো এইগুলো তো আছে, ওই ন্যাকামো করে কথা বলা তো আছে। তার সাথে ওই তোমার হচ্ছে রান্না বান্না করা, হ্যানা ত্যানা, সকালবেলা ঘুম থেকে উঠতে পারেনি, কি করে উঠবে? রাত্রে যদি দুটো তিনটের সময় ঘুমায় তাহলে সাত সকালবেলা কি উঠতে পারে?
দেরি তো হবেই, জানে তো বাপের বাড়িতে আছি, মা করে রাখবে, আমি উঠবো যেরকম সময়। দেখো কাজ কে করলো, বাপের বাড়িতে মেয়েরা যখন থাকে একটুখানি আয়েসেই থাকে, সে বিয়ের আগে বলো আর বিয়ের পরে যদি মেয়ে যদি এরকম হাত খুলে ইনকাম করে তাহলে সব বাবা মাই আর কি কেয়ার করে রাখবে, তাই না বলো? তো যাই হোক, কিন্তু এটা তো আদতে খারাপ একটা স্বভাব, তাই তো? এটা তো আদতে একটা খারাপ। ও এক টাকা ইনকাম করুক বা এক কোটি টাকা ইনকাম করুক মাস গেলে, ওরকম রাত দুটো তিনটের সময় শোয়া, তারপরে দুপুরবেলায় ওঠা, এটা তো শরীরের পক্ষেও ক্ষতিকর এবং সমাজের পক্ষেও এই বার্তাটা দেওয়া ক্ষতিকর। আমি কিন্তু সেই হিসাব করেই বলি, নতবা না আমি ওদের বাড়িতে গিয়ে রান্না করি, না আমি ওদের বাড়ির বিছানা তুলি যে আমার আপত্তি থাকবে অন্য কোনো কারণে। তো খাওয়া দাওয়া হলো, ওর বাবা আসলো, ওর বাবা আসার পরে আরও একটুখানি আধো আধো কথাবার্তা হলো, জামা কাপড় গুছানো চলছে। আচ্ছা, এই জামা কাপড় গুছানো থেকে হঠাৎ করে মনে পড়লো মিনা কেন তার নতুন ফ্ল্যাটে যাচ্ছে না। এর মাঝে একবার গেল, বাবা আর মাকে নিয়ে গেল ফ্ল্যাটে, তারপরে আবার চলে আসলো, আর যাওয়া হচ্ছে না। অনেক কানাফুসো চলছে যে এই ফ্ল্যাটটাও নাকি মিনার হাতছাড়া হয়েছে। যতদিন না পর্যন্ত মিনার কাছ থেকে কোনো খবর আসছে, ভিডিও টু ভিডিও মানে ভিডিও থ্রুতে যতক্ষণ না পর্যন্ত কোনো খবর আসছে ততক্ষণ পর্যন্ত তো এই বিষয়ে কোনো কিছু বলা যায় না, তাই না? তো দেখা যাক কি হয়। এমনিতে তো কথা ছিল যে ঠাকুমার সাথে থাকবে, তো ঠাকুমা তো নেই, একবার ঠাকুমা গেলে পরে দুই তিন মাসের নিচে বাড়ি ফেরে না। আর সেখানে দেখো ভাড়া দিয়ে তারপরে ঢুকেছে, সব কিছু নিয়ে দেয়ালে ঠেয়ালে সব কিছু সেট করা হয়ে গেছে। এইবার কি হয়েছে সেটা ক্রমশ প্রকাশ্য। হুম, তো তারপরে গেল কিছু কেনাকাটা করতে, বাজার টাজার করতে গেছে। এইবার বাজার নিয়ে একটা কথা বলেছে। আগের দিন ওই কথাতে আমার অবজেকশন ছিল যে কাজ করি না তো, এই কাজগুলো করি না তো, তো তার জন্য কষ্ট হয়ে গেছে, যেটা কিনা একদম অ্যাকসেপ্টেবল নয়। যে যে কিনা বাড়ির বাইরে প্রত্যেক দিনই বেরোচ্ছে, তার বাজারে গিয়ে একটুখানি বাজার করে আনলে কষ্ট হয়ে যাবে, এটা গ্রহণীয় নয়। কষ্ট ওর বাজারে যাওয়ার জন্য হয়নি, কষ্ট হয়েছে সকালবেলা উঠে গিয়ে বাজারে যেতে হয়েছে, তার জন্য কষ্ট হয়েছে, এছাড়া আর অন্য কোনো কষ্ট হয়নি। রাত্রে ঘুমাবে ভোরবেলা, কোনো নিয়ম শৃঙ্খলা কিচ্ছু নেই, তো তার জন্য তো সকালবেলা ঘুম থেকে উঠলে কষ্ট হবেই। এইবার গতকালকের ভিডিওতে বাজার নিয়ে বেশ কিছু কথা বলেছে, হাসি ঠাট্টা করে বলেছে বাজার সম্পর্কে, কত গ্রাম ওজনে বা কত কিলো ওজনে কতটুকু জিনিস পাওয়া যাবে সেটা সম্পর্কেও আইডিয়া নেই। তো এটা নিয়েও অনেকে খিল্লি করেছে, এটা নিয়েও অনেকে খিল্লি করেছে, বেশ কিছু কথাও বলেছে। সেটা সম্পর্কে বলার আগে আমি বলি, মিনা যে কথাটা বলেছে আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি ওর মাপ সম্পর্কে কোনো আইডিয়া নেই, কারণ আমি নিজে এইরকম একটা পরিস্থিতির শিকার হয়েছিলাম। বিয়ের পর প্রথম বছর জামাই ষষ্ঠীতে বাবা মায়ের খাওয়ানো হওয়ার পরে, হ্যাঁ, এবার জামাইকেও তো বাজার করে খাওয়াতে হয় না, এটা কোনো নিয়মের মধ্যে নেই, এটা একটা মানবিকতা।
তো আমি গেছিলাম বরের সাথে বাজার করতে, ইলিশ মাছ কিনে এনেছি, বুঝতে পারিনি বরফের থেকে এনে দিয়েছে, মা কাটতে কাটতে গলে গলে পড়ছে। এত দামের ইলিশ মাছ, আজ থেকে দশ বছর আগে বারোশো টাকা করে ইলিশ মাছ না কত টাকা করে নিয়েছিল, বারোশো টাকাই মনে হয়। তো বাড়িতে এনেছি, বাড়িতে আনার পরে মা কাটছে আর গলে গলে পড়ছে, ইয়া সাইজের প্রমাণ সাইজের ইলিশ মাছ। বলছে ভালো না রে, পচা। এবার আমরা বুঝতে পারিনি, বড় ছিল, বড় বুঝতে পারিনি, বরফের থেকে বের করে দিয়েছে। এবার ইলিশ মাছ তো বরফেই ঢোকানো থাকে, কোনটা কোন পচা সেটা কি করে বুঝবো বলো দোকানদার ছাড়া। আমি তো আমার কথা তো ছেড়েই দাও, আমি বিয়ের আগে মার সাথে কোনোদিনও বাজারে যাইনি, যদিও বা গেছি নাকে কাপড় চাপা দিয়ে রেখেছি, ওই মাছের গন্ধে আমার সারা গা পাক দিত। খুব বড় জোর হলে হয়তো পাঁচ থেকে ছবার গেছি মার সঙ্গে বাজারে, তাও ছোটবেলায়। আর নাকে কাপড় চাপা দিয়ে রাখতাম আমি, নাক ঢেকে রাখতাম, কি করে বাজার করে রে ভাই, এত গন্ধ। তো ওই বাজারে যাওয়া, এছাড়া আমি নিজের হাতে কোনো কিছু বাজার করা আমি বুঝতাম না, পারতাম না, আমার যাইও নি। আমাদের বাড়ির পাশে একটা ছেলে ছিল, সে সবসময় বাজার করতো, সে পড়াশোনা স্কুলে টিস্কুলে যেত না, কিন্তু বাজার করতো, ঠিক আছে। এইবার আমাদের বাড়িতে আলোচনা করতো, আচ্ছা ও তো পড়াশোনা করে না, ও কীরকমভাবে বাজার করে যে এক কিলো জিরের দাম যদি এত হয় তাহলে পঁচিশ গ্রামের জিরের দাম কত, ও কি করে হিসাব করে? এটা অ্যাকচুয়ালি একটা অভিজ্ঞতা, করতে করতে অভিজ্ঞতা হয়ে যায়। তো ওই ছেলেটার অভিজ্ঞতা হয়ে গিয়েছিল, ও দিব্য হিসাব করে ফেলতে পারতো আর ওই বাজার করতো। তো এটাই হচ্ছে বিষয় যে আমরা পড়াশোনা জানলে পরেই যে যে কোনো একটা বিষয় আমাদের আইডিয়া থাকবে, এটা কিন্তু একদম না। তো ওই ইলিশ মাছের কথা তোমাদেরকে বললাম, আমার বর তো বাজারে যেত, সেও তো বুঝতে পারেনি। দুই নম্বর কথা, সেটা শুনলে তো তোমরাও হাসবা, যেমন কিনা মিনার পঁচিশ পঞ্চাশ গ্রাম পনিরের গল্প এইটুকানি। আমি ওই বাজার করতে গেছি তো রসুন কিনতে গেছি, এবার বলছে রসুন কতটা দেব, বর জানে না যে আমি কিছুই জানি না এই সম্পর্কে, বর আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি বলছি কি এক কিলো রসুন, বাটখারা নিয়ে নিচু ছিল তরকারিওয়ালাটা, আমার দিকে তাকিয়ে বলছে এক কিলো রসুন কি বাড়িতে কোনো অনুষ্ঠান? আমি বললাম না। আর আমার বর পাশে দাঁড়িয়ে হেসেই যাচ্ছে। সেই খোটা আজও পর্যন্ত আমার শুনতে হয় যে এক কিলো রসুন কতখানি হয়, কোন কাজে লাগে, ঠিক আছে। তো ওই জীবনে আমার প্রথম বাজার করাতে আমি বুঝতে পারলাম যে আমি কিছুই জানি না বাজারের, বাজারের বউ জানি না। হুম, বিয়ে হয়েছে আমার চব্বিশ বছর বয়সে, যখন আমি ইয়ে করতে গেছি আর কি, বাজার করতে গেছি, তখন আমার পঁচিশ। তাহলে পঁচিশ বছর বয়সে আমি জানি না এক কিলো রসুনের কতখানি পরিমাণ, একশো রসুনের কতখানি পরিমাণ, ঠিক আছে। তো মিনা যে কথাটা বলেছে, এতে করে যদি ওকে কেউ কটাক্ষ করে, তো এরকম মানুষ আমিও আছি, এটা স্বাভাবিক। যার যেটাতে অভ্যাস থাকে না সে সেটা বুঝতে পারে না। আর সত্যি সত্যি পঞ্চাশ গ্রাম পনির ওই একটা টুকরোই হবে, মাঝখান থেকে ভাগ করলে হয়তো দু থেকে তিনটে টুকরো বের হবে।
আমাদের প্রত্যেক শনিবার দেড়শো করে পনির দিত। আমি বললাম যে কারণ আমার তো খাওয়া একেবারেই বারণ ডেয়ারি প্রোডাক্ট, আমি সামনের শনিবার থেকে আমি পনিরের ধারপাশ দিয়ে যাব না, আমার প্রচণ্ড কষ্ট হয়, শনিবার থেকে আমার গ্যাস হওয়া শুরু হয়। তো ওই দেড়শো গ্রাম পনির দিত, আমি বললাম খুব বেশি হয়ে যাচ্ছে, একশো গ্রাম, একশো গ্রাম আবার চোখে লাগছে না, একশো গ্রাম আবার চোখে লাগছে না। তো ও যেই সমস্ত এক্সপিরিয়েন্স ও শেয়ার করেছে একদম খাঁটি সত্যি কথাই বলেছে। তবে হ্যাঁ, ওই যে ও বাচ্চা বাচ্চা করে কথা বলে না, ওর জন্যই মানুষের অসহ্য লেগে যায়, এছাড়া আর কিচ্ছু না। এ চরম ভুক্তভোগী আমি। এখন আমাকে বাজার করতে দাও, আমি আমার বরের থেকে বেশি ভালো বাজার করে নিয়ে আসবো, এইটুকু গ্যারান্টি। কারণ যখন মানুষ ঠেলায় পড়ে তখনই শেখে। এইবার এই সংক্রান্ত এই সম্পর্কে অনেক কমেন্ট ওর কমেন্ট বক্সে এসেছে, মিনার কমেন্ট বক্সে, যে তুমি বাজার করতে জানো না, পঞ্চাশ গ্রাম পনির, দুশো গ্রাম চিনি, এই কথা বলছো, তুমি তো তোমার বরের সাথে কত বাজার করতে গেছো, ভিডিওতে দেখিয়েছো। এই সম্পর্কেও তোমাদের একটা কথা বলি। আমি যখন বাবার সাথে ঘুরতে যেতাম, ঠাকুর দেখতে যেতাম, বাবার পেছন পেছন যেতাম। আমাকে যদি হঠাৎ করে বাবাকে যদি হারিয়ে ফেলতাম, আমি কিন্তু বেরিয়ে আসতে পারবো না, কারণ ভরসা বাবা, যে বাবা যেদিকে যাবে আমি সেদিকে যাবো, সেটাই ঠিক, সেই জায়গাটাই ঠিক। আমি কিন্তু আশেপাশে দেখতাম না কোনো চিহ্ন, যেটা কিনা আমি একা বের হলে পরে দেখি। বরের সাথেও এখন যদি কোথাও বেরোই, আমি কিন্তু চেনার প্রয়োজনই নেই, বর আছে তো ওর সঙ্গে চলে যাব। যখন আমি একা বেরোবো তখন আমি একটা দোকান বা একটা সিম্বল রেখে যাব যে এই গলি দিয়ে কিন্তু আমি ঢুকেছিলাম, ঠিক আছে? যেটা কিনা দিল্লিতে গিয়ে আমি কতবার পথ হারিয়েছি, কতবার পথ হারিয়েছি, কতখানি হেঁটে হেঁটে বাড়ি এসেছি, বরকে জানাইনি, কিন্তু হ্যাঁ ঠিক জায়গা মতন চলে এসেছিলাম। এইটুকু মানে কি বলবো, নিজের উপর নিজের বিশ্বাস ছিল যে না ঠিক পৌঁছে যাব। তো ও ওর বরের সাথে বাজারে হয়তো গেছে, হয়তো ভিডিও করেছে, কিন্তু হয়তো ওই খেয়ালই করেনি, খেয়ালই করেনি যে কোনটা কতটুকু নিচ্ছে, কত ওজনের, কত ওজন বললে কটা জিনিস ঝুড়িতে ওঠে, সেটা হয়তো মানে লক্ষ্যই করেনি, বুঝতে পেরেছো? ওর জন্যই ওটা হয়েছে। এই তো গেল এই দিকের পার্ট। এইবার আসি কেনাকাটা করতে গেছে। তো কারোর বাড়িতে যাবে, বললো পুরনো ভিউয়ার্স, মানে পাঁচ বছর আগের, মানে পাঁচ বছর ধরে ওদের ওর আর কি ভিউয়ার্স ছিল, ওদের ভিউয়ার্স ছিল। তো আছে না এরকম ফন্দীপের ভিউয়ার্সও আছে, মানে ফন্দীপ মিনা দুজনেরই ভিউয়ার্স আছে, তারা আবার ফন্দীপকে সাপোর্ট করছে এই পরিস্থিতিতে। তো তারা তাদের মধ্যে অনেকেই ফন্দীপদের বাড়িতে গেছে। এবার পালা মিনার, মিনাও ভাবছে যে না এবার আমিও সখ্যতা স্থাপন করি, যারা যারা আমার পুরনো ভিউয়ার্স ছিল তাদের সাথে গিয়ে দেখা করি। তো তাদের তার জন্যই কেনাকাটা করতে গেছিল। তো শাড়ি কিনলো না, একটা চুড়িদার কিনলো, থ্রি পিস আর কি, রেডিমেড। তো চুড়িদার কিনতে গিয়ে একটা শাড়ি ওর পছন্দ হয়েছে, যেটা কিনা মানে ব্লাড রেড কালারের শাড়ি। তো শাড়িটা কিনে এনেছে, খুব ভালো কথা, ওর পছন্দ হয়েছে। আসলে বয়সটা এমন না, ওর এখন ডিপ কালার পছন্দ হবে, এটা খুব স্বাভাবিক। আমার যেমন এখন যত হালকা কালার দেখি তত আমার বেশি ভালো লাগে। ডিপ কালারে তোমরা বিশ্বাস করবে না, মানে আমি আমার সামনের সপ্তাহে একটা নিমন্ত্রণ আছে, সেখানে আমি ভাবছি কি সেই আমি একটা ভেলভেটের শাড়ি কিনেছিলাম, ওটা আমি পরবো। ওটা বেশ মানে চটা পাড়ওয়ালা, গোল্ডেন কালারের চটা পাড়, ডিপ শ্যাওলা কালারের শাড়িটা, আর হচ্ছে হাফ হাফ শাড়ি, আর কুচির দিকটা হচ্ছে পুরো নেট, দারুণ কাজ করা। নামিয়ে আনলাম, নামিয়ে এনে যখন গায়ে ফেলেছি ভালো লাগছে না, নিজের থেকেই ভালো লাগছে না। তার মধ্যে ভেলভেটের শাড়ি প্রচণ্ড ভারী, ওটা শীত ছাড়া ভালো লাগবে না, পরলে পরে গরম লাগবে। তো এরকম হয়, রুচির পরিবর্তন হয় মানুষের। আমি আমার শাশুড়ি মাকে বলতাম প্রথম প্রথম যখন এসছি, লাল শাড়ি কিছুতেই পরবে না, লালের ছোঁয়া থাকলে পরবেই না। তখন আমি বলতাম তুমি তো সদবা, যতদিন সদবা থাকা যায়, বলছে বয়স হোক বুঝবা, রুচির পরিবর্তন হয়। আর চাক্ষুষ সাক্ষী আমি নিজেরটা নিজে। হুম, তো কিনলো একখানা লাল শাড়ি কিনলো, তারপরে বাড়িতে আসলো, বাড়িতে এসে দেখানো শুরু করলো। আমি জানি তোমরা বুঝতে পারছো আমি কোন বিষয়টা নিয়ে বলবো। লাল শাড়িটা বলছে এটা একদম নতুন বউদের মতন শাড়ি, নতুন বউরা এরকম শাড়ি পরে। তো এটা পর্যন্ত ঠিক ছিল। তারপরে যে কথাগুলো বলল সে কথাগুলো বর্তমান সিচুয়েশনে ওদের কারোর দিকে তাকিয়ে না, ওই বাচ্চাটার দিকে তাকিয়ে না, এই কথাটা not acceptable. এই যে মিনা বলল হঠাৎ করে শাড়িটা গায়ে ফেলে নতুন করে বিয়ে করার স্বাদ জেগেছে, আমি জাস্ট অবাক হয়ে গেলাম। না, মিনা মাঝে মধ্যেই বলে তো এসে যে আমি আমার মনের কষ্টটা মনের মধ্যেই চেপে রাখি, প্রকাশ করি না। প্রকাশ করলেও মানুষে নিন্দে মন্দ করবে, খারাপ খারাপ কথা বলবে। আর তার থেকে বড় কথা, ও এখন প্রকাশ করতে ভালোই বাসে না, ভালো লাগে না, ওর কষ্টটাও বুকের মধ্যে চেপে রাখে। আমরা সব, আমি সবসময় বলি না, আমরা কথা বলতে বলতে আমাদের ইমোশনসকে না হোল্ড করতে পারি না, ঠিক বেরিয়ে যায় আমাদের ভেতরে কি চলছে, কষ্ট চলছে, তার তার জন্য ওকে হেদিয়ে মরতে হবে, কান্না কাটি করতে হবে, না খেয়ে থাকতে হবে, নিজেকে শেষ করে দিতে হবে, এমনটা কখনো না। কিন্তু যার কিনা এখনো পর্যন্ত ডিভোর্স হলো না, পাঁচ বছরের একটা তিক্ত বিবাহিত জীবনের অভিজ্ঞতা রয়েছে যার সামনে, না তার ওরকম লাল টুকটুকে শাড়ি পছন্দ হবে এক কথা, যদিও বা পছন্দ হয় সে পছন্দ হতেই পারে, পড়তেই পারে, কিন্তু তার মুখ থেকে যে নতুন করে বিয়ে করার স্বাদ জেগেছে, সত্যি বলছি এই সময়টাতে ওর মুখ থেকে এই কথা বের হওয়া ওই বাচ্চাটার জন্য আমার মনে হচ্ছে যে অপরাধ।
ওই বাচ্চাটার সঙ্গে অপরাধ হচ্ছে। আজকে কত রকম কত ইচ্ছের জন্য ওই বাচ্চাটার ভবিষ্যৎ প্রায় ধূলিসাৎ হতে বসেছে। প্রায় ইন ফিউচারে কি হবে আমরা কেউ জানি না কিন্তু, তবে এটা একটা মানে কি বলবো স্ট্রিক্ট বিষয় যে এই মিনার ফন্দীপের মধ্যে কোনোদিনও কোনো মিল হবে না, কখনো মিল হবে না। তা এদের মধ্যে মিল না হওয়ার ডাইরেক্ট এফেক্ট আর সবচেয়ে বেশি এফেক্ট কার উপরে গিয়ে পড়বে? ওই বাচ্চাটার উপরে গিয়ে পড়বে। সেই সমস্ত কথা সম্পূর্ণ উড়িয়ে দিয়ে মিনার আবার কি নতুন করে বিয়ের স্বাদ জেগেছে। কখনো ফন্দীপ বলে আমার কি কোনো শখ আহ্লাদ নেই, আমার কি কিছু ইচ্ছা করে না? কখনো বাবা অন্য মেয়েদের সঙ্গে দেখা করতে চলে যাচ্ছে রেস্টুরেন্টে, দূরে গিয়ে গাড়ির মধ্যে বসে গিয়ে সব ভাব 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 খেলছে, তারপরে বাড়িতে মাম্মা এনে হাম্মা খাচ্ছে, বাবাও এই কাজ করছে, মায়েরও নতুন করে বিয়ের স্বাদ জেগেছে। মাঝখান থেকে কার ভবিষ্যৎটা ড্যামেজ হচ্ছে? ওই তিন বেলা খাবার পাচ্ছে, দাদু ঠাকুমা আদর করছে, এখানেই কিন্তু জীবন শেষ নয়। বাচ্চাটার জন্য মানে কি বলবো সুদীর্ঘ ভবিষ্যৎ অপেক্ষা করছে। আর সেখানে কখনো বাবা এদিক ওদিক চলে যাচ্ছে, কখনো মায়ের ইচ্ছা করছে নতুন করে আবার বিয়ের বিয়ে করার, যে কিনা পাঁচ বছরের তিক্ত অভিজ্ঞ অভিজ্ঞতা নিয়ে বেরিয়ে এসেছে, হুম, তার আবার ইচ্ছা করছে এখন নতুন করে বিয়ের স্বাদ। প্রকৃতই যদি কেউ অত্যাচারিত নিপীড়িত হয় তার মাথার মধ্যে বিয়ে শব্দটা আর আসবেই না। কি হবে না হবে সেটা পরে দেখা যাবে, যে বাপরে বাপ যে আমি ভোগ করেছি, আমি সারা জীবন একা থাকবো তবু বিয়ে করবো না, আমার ছেলেকে নিয়ে আমার সন্তানকে নিয়ে আমি একা থাকবো, আমি আর বিয়ে করবো না। ও বাবা, এ তো কেউ বলার আগেই বলছে আমার বিয়ে করার শখ জাগছে, আমার বিয়ে করার ইচ্ছে হচ্ছে। এই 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 সমস্ত কথাগুলো কি আমরা মেয়ে হয়ে আরেকটা মেয়ে সম্পর্কে বলতে ইচ্ছা করে বলো তো? বলতে ইচ্ছা করে? কিন্তু যাকে নিয়ে বলছি তার নিজেরই লজ্জা লজ্জা ঘৃণার মাথা খেয়ে বসে রয়েছে। গতকালকে যে টাইটেলটা দিয়েছে না, আজ পর্যন্ত যত কন্ট্রোভার্সিয়াল টাইটেল ও দিয়েছে, গতকালকেরটা ছিল সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ টাইটেল ছিল গতকালকে। আর সেটাও শুধুমাত্র ভিউজ কামানোর জন্য কিন্তু দেয়নি, ও কিন্তু নিজে সত্যি সত্যি বলেছে বিষয়টা, যে ওর আবার নতুন করে বিয়ের স্বাদ জেগে উঠেছে। ছি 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 ছি, দুধ খাওয়া বাচ্চাকে ছেড়ে এসে নতুন করে বিয়ের স্বাদ জেগেছে। দিনকে দিন মানে কেমন যেন হয়ে যাচ্ছে, কেমন যেন হয়ে যাচ্ছে। পয়সা ইনকাম করে লাজ লজ্জা, পয়সা ইনকাম করার সাথে সাথে লাজ লজ্জা মানে জলাঞ্জলি দেওয়ার কি সম্পর্ক সেটাই আমি বুঝলাম না। পয়সা ইনকাম করলে বুঝি এইরকম নির্লজ্জ বেহায়া হয়ে যেতে হয়।
চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কতখানি সহমত অবশ্যই জানিও। এইভাবে কটাক্ষ করে বলতে ইচ্ছা করে না, কিন্তু কোনো মানে পথ খোলা রাখে না। যদিও বা ওর এতে কোনো কিছু যায় আসে না, খারাপ যদি লেগে থাকে কারো, সেটা হচ্ছে ওর সাপোর্টারদের খারাপ লেগে থাকে। আর আমার মনে হয় ওর সাপোর্টাররাও হয়তো ভাবছে যে মানে কি সমস্ত কথা বলছে, লিখছে টাইটেলে, কি সমস্ত কথা ভিডিওর মধ্যে বলছে। একটা জীবন থেকে মুক্তি পেতে পারলো না, আবার নতুন করে স্বাদ, আশ্চর্য। চলো টাটা।